নমস্কার, লক্ষ্মীপ্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ শুভ দিন, পরমপিতা পরমেশ্বর ভগবান যিশুর জন্মদিন উপলক্ষে আপনাদের সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দিনটা আপনাদের সকলের খুব ভালো কাটুক। তো ভগবান যিশুর নাম নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি বন্ধুরা। আমরা জানি দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমরা যে যার সাধ্যমতো কিছু না কিছু দান অবশ্যই করা উচিত। রাস্তাঘাটে আমাদের সাথে এরকম ঘটে যে কেউ আমাদের কাছে কিছু সাহায্য চাইলে আমরা তাকে কিছু না দিয়েই চলে যাই বা তাদের সাথে দুর্ব্যবহার করে ফেলি। আবার অনেক সময় এমনও হয় যে আমরা বুঝতে পারি এই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা করছে, আর সেই কারণেও আমরা অনেক সময় ভিক্ষা দিই না বা তাকে সাহায্য করি না। কিন্তু আপনি কি জানেন আমাদের সমাজে এমন একজন মানুষ আছেন যাকে না চাইতেও সাহায্য করতে হয়? হ্যাঁ বন্ধুরা, এই কথা আমি বলছি না, বলছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যদি ভিক্ষুককে দান নাও করি তার থেকে হাজার গুণ বেশি অপরাধ হবে যদি আমরা এই একজন ব্যক্তিকে দান না করে অবহেলা করি এবং অবহেলা করে দূরে সরিয়ে দিই। এই ব্যক্তিকে আমরা যদি দান করি তাহলে এতে পূর্ণ হবে হাজার গুণ বেশি, কারণ এই দানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কে সেই ব্যক্তি যাকে অবশ্যই আমাদের দান করা উচিত, সাহায্য করাও উচিত। কখনোই তাদের অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বর্তায়, অর্থাৎ আপনি এখন দান করবেন, সেটা আপনি পরকালে গিয়ে তার ফল ভোগ করবেন। আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি। আবার কিছু ক্ষেত্রে এই ভিক্ষুকদের পেছনে কাজ করে থাকে এক প্রতারক চক্র, তখন সেই দানই নিষ্ফল হয়।
আমরা অনেক সময় পথের ধারে কিংবা রাস্তার ধারে তার আশেপাশে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষজন দেখতে পাই যারা নিজের ভালো মন্দ নিজেরাই না বুঝে, তারা না বুঝতে পারে নিজের ভালোটা মন্দটা, খিদে পেলে নোংরা আবর্জনা হাতড়ে খাবার খোঁজে। তাদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন বলেই চিনে থাকি। আবার অনেকেই তাদেরকে পাগল বলে ডাকে। তো বন্ধুরা, আপনারা কি জানেন এদের সেবা করলে আপনাদের জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু ও শনিদেবের অশুভ প্রভাব। আপনি পেতে পারেন দেবদেবীর অপার আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষেদের মন খুব পবিত্র হয়, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত এই মানসিক ভারসাম্যহীন মানুষদের কিছু না কিছু সাহায্য করা। এর ফলে শনিদেবের বক্রদৃষ্টির হাত থেকে মুক্তি মেলে। আমরা সকলেই জেনে থাকি যে শনিবার দিনটিকে শনিদেবকে উৎসর্গ করা হয়। শনিদেবের কৃপায় যে কোনো কাজ গতি পায়। শনিদেবের কৃপা থাকলে প্রতিটি কাজে সাফল্য পাওয়া যায়। আর অন্যদিকে শনি যদি অশুভ অবস্থানে থাকে তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কর্মে সে ব্যক্তি কখনোই সাফল্য পায় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপাচার পালন করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটি কাজ অবশ্যই করুন, তাহলে শনিদেবের রোষ থেকে রক্ষা পাবেন। প্রথম শনিবার কোনো অসহায়, দরিদ্র, ভারসাম্যহীন মানুষকে খাদ্য সামগ্রী দান করুন। এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ হয়। শনিবার কোনো অভাবী ভারসাম্যহীন মানুষকে বা কোনো ভিক্ষুককে কালো কাপড় কিংবা কালো কম্বল বা কালো কোনো পোশাক জিনিস অবশ্যই দান করুন। এতে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন।
আর শনিদেব সর্বদা তাদের উপর প্রসন্ন হন তারা এমন মানুষদের সেবা করেন। আপনার জীবনে রাহু কেতুর কোনো অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলে সেই সমস্যার সমাধান হবে। চন্দ্রজনিত দোষও কেটে যাবে খুব সহজে। শুক্রবার মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর পূজা করলে পূজার ভোগ সাধ্যমতো মানসিক ভারসাম্যহীন ভিক্ষুককে দান করুন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ অর্থ সংকট দূর হয়ে যাবে। আর মা লক্ষ্মীর আশীর্বাদেও কেটে যাবে আপনার দুঃখ দারিদ্র দৈন্যদশা। প্রতিদিন মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে অন্নের কোনো অভাব হয় না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষের কখনোই খারাপ ব্যবহার করবেন না, এতে আপনার জীবনে পড়তে পারে অশুভ প্রভাব, দেখা দিতে পারে অভাব অনটন। শ্রীমদ্ ভাগবত গীতা 17 নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পুণ্য স্থানে শুভ সময় উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বে ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয়। এবং সৎকার রহিত তিরস্কার পূর্বক অশুচি স্থানে অসময়ে পাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলে। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান সব থেকে ভালো। এমন দানই বৈতরণী নদী পার হয়ে যায়। তাই মানসিক ভারসাম্যহীন যে মানুষদের ভোজন করায় তার পাপ নষ্ট হয়। এছাড়াও দান সম্পর্কে বলা হয়েছে, পাথর ও সোনাতেও যার সম্যক জ্ঞান, মানসিকভাবে দুর্বল নেই, নিন্দা প্রশংসায় যিনি উপেক্ষা করেন না, যিনি সর্বদাই উদাসীন, প্রিয় এবং অপ্রিয় জিনিসের পরিত্যাগ করেন, সেই মানুষকে দান করা গৃহস্থের একান্ত কর্তব্য।
দান সম্পর্কে এই শ্লোকে ভারসাম্যহীন মানুষের যেভাবে দুর্বল মানুষদের সেবা করার কথা বলা হয়েছে, ভগবত পুরাণে বলা হয়েছে এই কর্মের ফল স্বয়ং ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণই দেন। আমাদের শাস্ত্রে যেমন গোমাতার সেবা করার কথা বলা হয়েছে, ঠিক তেমনই অন্যান্য পশু পাখিদেরও সেবা করার কথা উল্লেখ করা রয়েছে। তারই সাথে উল্লেখ করা হয়েছে এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের সাহায্য বা সেবা করার কথা। কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা একই, আমরা প্রত্যেকেই পরমাত্মার অংশ। আমরা যদি এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের অবহেলা করি কিংবা সাহায্য না করি, এই কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজেদের সাধ্যমতো সেবা করুন। মানসিক ভারসাম্যহীন মানুষদের খাওয়া দাওয়া সম্পর্কে কোনো জ্ঞান থাকে না, কারণ তার কাছে ভিক্ষা চাইতে গেলেও মানুষ পাগল বলে তাদেরকে সেখান থেকে দূরে সরিয়ে দেয় বা তাড়িয়ে দেয়। তাই এদের খাওয়ালে সবথেকে বেশি পুণ্য হয়। দান করার আগে এটা ভাববেন না যে একে দান করলে আমার কী লাভ, বা কাউকে দান করার পরও এটা ভাববেন না যে একে দান করে আমি পেলাম। দান সর্বদাই নিঃস্বার্থভাবে করুন। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন আপনাদের নিকটতম প্রিয় বন্ধু বান্ধবদের মধ্যে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আরেকটি ভিডিওর সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।